হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এম আর লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে আমার রান্নাও হয়ে গেছে, কারণ আজ তোমার দাদাভাই ডিউটি চলে গেছে আর আমার পুজো হয়ে গেছে। দেখো সব সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি। এখন তো বাপের বাড়ি যাবো আজকে আমি, তাই এখন রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরাবো। তোমার সাথে পরে কথা হবে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এত সেজেছি, নিশ্চয়ই বুঝতে পারছো কোথাও এসেছি। তো আজকে আমি বাপের বাড়ি এসেছি, দিদির বাড়ি যাবো। দিদির ছেলের কালকে বার্থডে, তাই তো সকাল থেকে ভিডিও করার সময় পাইনি, মানে তোমাদের সামনে আসায়। ঘুম থেকে উঠেছি অনেক সকালে। তোমার দাদাভাই আজকে অফিস চলে গেছে। আর সকাল উঠে রান্না বান্না হয়েছে, কাজ বাজ সেরে তাড়াতাড়ি করে পুজো দিয়ে চলে এসেছি। টিফিন খেয়ে পরোটা খেয়ে এসেছি। আর এখন মা রান্না করেছে লাউ শাক, লাউ চিংড়ি আর তেলাপিয়া মাছের ফুলকপি আলু বেগুন দিয়ে ঝোল আর ভোলা মাছের ঝাল। তোমাদের দেখিয়ে দিই এক ঝলক কী কী রান্না হয়েছে। আর বিকালে যাব দিদির বাড়ি, আমি আর মা আজকে যাব, বাবা কালকে যাবে। আর চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হবে।
তো দেখো এখন বন্ধুরা খেয়ে নেবো আমি। আছে লাউ চিংড়ি, ভোলা মাছের ঝাল আর ফুলকপি আলু বেগুন দিয়ে ঝোল আর লাউ শাক। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই, তোমার সাথে বিকেলে কথা হবে। টাটা। তো হ্যালো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি দিদির বাড়ি যাওয়ার জন্য। আমি আর মা লঞ্চে বসে আছি। তো দিদির বাড়ি যেতে তো দশ পনেরো মিনিট লাগে। নৌকা ওখান থেকে লঞ্চ করে পার হব, মানে গঙ্গার ঘাট থেকে পার হয়ে সামনেই। তো দেখো লঞ্চে উঠে তোমাদের একটু ভাবলাম ভিডিও করে দেখিয়ে দিই। দুটো লঞ্চ চলছে, একটা ছোটো একটা বড়। আমরা ছোটোটায় উঠেছি। তো চলো পৌঁছে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখো আমরা পৌঁছে গেছি। তো কিছুক্ষণ আগেই পৌঁছলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি। তো এদিকে চাটা খাওয়া হয়ে গেছে, এখন রাতের খাওয়া নিয়ে বসে পড়েছি। রাতে মেনুতে ছিল পরোটা, ঘুগনি আর সাথে ছিল গরম গরম রসগোল্লা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই পর্যন্ত ছিল আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন গুড নাইট, টাটা, কালকে আবার দেখা হচ্ছে।